আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে কিন্তু চূড়ান্তভাবে প্রস্তুতি নিচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধের জন্য। বেজে উঠেছে বিভিন্ন রাষ্ট্রের যুদ্ধের দামামা, যুদ্ধ চলছে, যুদ্ধ প্রস্তুতি, যে কোনো সময় তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু। জানিয়ে দেব আমাদের হাতে থেকে আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। তেল আবিবে ইসরায়েলি সামরিক ঘাঁটিতে রকেট হামলা চালালো হিজবুল্লাহ। আরো জানিয়ে দিব, গাজায় হামলার জবাবে ইয়েমেনে হাইফা বন্দর অবরোধ। আরো থাকছে, ইরাকের সঙ্গে পারমাণবিক চুক্তি প্রযুক্তিগত দক্ষতা ভাগ করে নিতে প্রস্তুত ইরান। টানা তিন মাস বন্ধ থাকার পর অবশেষে ত্রাণ ঢুকলো গাজায়। এলওসি থেকে সেনা প্রত্যাহারের প্রস্তুতি নিয়েছে ভারত পাকিস্তান। এদিকে গাজা যুদ্ধ না থামালে ইসরায়েলকে ছেড়ে দেওয়ার হুমকি যুক্তরাষ্ট্রের। সিরিয়ার উপর থেকে সকল নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ঘোষণা দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইরানে হামলা হলে ইসরায়েলের তেল আবিব হাইফা উড়িয়ে দেওয়ার ঘোষণা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। তেল আবিবে ইসরায়েলের সামরিক ঘাঁটিতে রকেট হামলা হিজবুল্লাহ। ইসরায়েল একটি সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে লেবানন শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। তেল আবিবে অবস্থিত ইসরায়েলি সামরিক গোয়েন্দা ঘাঁটিতে রকেট নিক্ষেপের মাধ্যমে এই হামলা চালানো হয়েছে বলেও দাবি করেছে গোষ্ঠীটি। গতরাতে এক প্রতিবেদনে তথ্য জানিয়েছেন বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি। প্রতিবেদনে বলা হয়েছে, তেল আবিবে ইসরায়েলি সামরিক গোয়েন্দা ঘাঁটিতে রকেট হামলার দাবি করেছে ইরান লেবানন গ্রুপ হিজবুল্লাহ। এক বিবৃতিতে হিজবুল্লাহ বলেছে, তাদের যোদ্ধারা তেল আবিবের উৎকণ্ঠে গ্লিটট সামরিক ঘাঁটিকে লক্ষ্য করে বহু রকেট নিক্ষেপ করেছে। আনাদোলু এজেন্সি সামরিক ঘাঁটিটি ইসরায়েলের অন্যতম প্রধান গোয়েন্দা অবকাঠামো এবং এটি ইসরায়েল সেনাবাহিনীর ইউনিট আট হাজার দুইশো এর আবাসস্থল। এই ইউনিটি সেনাবাহিনী গোয়েন্দা বিভাগের মধ্যে গোয়েন্দা তথ্য সংগ্রহে কাজ করে থাকে। এই ঘাঁটিতে একটি সামরিক গোয়েন্দা স্কুল এবং ইসরায়েলি গুপ্তচর সংস্থা মোসাদের সদর দপ্তর রয়েছে। মূলত গত তেইশে সেপ্টেম্বর থেকে রাজধানী বৈরুত পাশাপাশি লেবানন জুড়ে ব্যাপক বিমান হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। ইসরায়েলি সামরিক বাহিনী দাবি, সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ অপারেটিভ অবকাঠামো এবং অস্ত্রাগারকে লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে। সূত্র পার্স টুডে।
গাজায় হামলার জবাবে ইয়েমেনের হাইফা বন্দর অবরোধ। ইয়েমেনের সশস্ত্র বাহিনী ইসরায়েল অধিকৃত হাইফা বন্দরে নৌ অবরোধ ঘোষণা শুরু করেছে। ইরানি বার্তা সংস্থা ইরনার বরাতে পার্স টুডে জানিয়েছে, ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি গতকাল এক বিবৃতিতে হাইফা বন্দরে নৌ অবরোধ গুরু শুরুর সিদ্ধান্তের কথা জানান। তিনি বলেছেন, ইসরায়েলের শত্রু বাহিনীর বর্বর হামলা, ফিলিস্তিন জনগণের অবরোধ, দুর্ভিক্ষ চাপিয়ে দেওয়ার জবাবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিবৃতিতে ইয়েমেনের সশস্ত্র বাহিনী সতর্ক করে দিয়ে বলেছে, এই ঘটনার পর থেকে হাইফা বন্দর আনুষ্ঠানিকভাবে ইয়েমেনের সামরিক লক্ষ্যগুলো তালিকাযুক্ত হয়েছে। এছাড়া এই হাইফা বন্দরে অবস্থানরত সেদিকে যাত্রারত সকল জাহাজের মালিক কোম্পানিগুলোকে এই সতর্কতা নির্দেশনা গুরুত্ব সহকারে মানতে বলা হয়েছে। বিবৃতিতে শেষাংশে বলা হয়েছে, গাজায় ইসরায়েলের আগ্রাসন অবরোধ সম্পূর্ণভাবে বন্ধ হলে ইয়েমেনের সকল সামরিক কার্যক্রম স্থগিত করা হবে। সূত্র পার্স টুডে। ইরাকের সঙ্গে পারমাণবিক প্রযুক্তিগত দক্ষতা ভাগ করে নিতে প্রস্তুত ইরান। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ইরাকের উপপ্রধানমন্ত্রী ফুয়াদ হোসাইনের সঙ্গে তেহরান বৈঠক করে উভয় নেতা দ্বিপাক্ষিক সহযোগিতা, আঞ্চলিক সম্পর্ক নিয়ে আলোচনা শুরু করেছেন। গতকাল তেহরান ডায়ালগ ফোরামের দ্বিতীয় দিনে পেজেশকিয়ান অন্যান্য ইসলামী প্রতিবেশী দেশগুলোর সাথে ইরানের প্রযুক্তিগত দক্ষতা, বিশেষ করে চিকিৎসা কৃষিতে শান্তিপূর্ণ পারমাণবিক প্রযুক্তি বিনিময়ের ইচ্ছা প্রকাশ করেছেন। বৈঠকে ইরানি মন্ত্রী দুই দেশের মধ্যে বাণিজ্যিক অর্থনৈতিক সম্পর্কে ক্রমবর্ধমান সম্প্রসারণের কথা উল্লেখ করেন। মার্কিন ইরান পরোক্ষ আলোচনা প্রসঙ্গে পেজেশকিয়ান বলেছেন, যদি আমেরিকা আন্তরিকভাবে আচরণ করে তাহলে ইরান পারমাণবিক উদ্বেগের বিষয়গুলো বিবেচনা করবে। তিনি আরো বলেন, ইরানের অগ্রগতি উন্নয়নের জন্য কারো অনুমতির প্রয়োজন নেই। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন ইরাকের উপর ইরাকের সাথে অর্থনৈতিক কূটনৈতিক সম্পর্ক সীমিত করার জন্য ধারাবাহিক চাপ প্রয়োগ করে আসছেন। চলতি বছরে আটই মার্চ মার্কিন প্রশাসন ইরাক থেকে সরকারকে ইরান বিদ্যুৎ আমদানির অনুমতি একটি নিষেধাজ্ঞা অব্যাহতি প্রত্যাহার করে নেয়। কয়েক সপ্তাহ ধরে ইরাককে অল্প সময়ের জন্য একটি নতুন নিষেধাজ্ঞা অব্যাহতি দেওয়া হয়, যাতে তারা তাদের জ্বালানি চাহিদা পূরণে ইরান থেকে বিদ্যুৎ আমদানি করতে পারে। সূত্র পার্স টুডে। টানা তিন মাস বন্ধ থাকার পর অবশেষে ত্রাণ ঢুকলো গাজায়। টানা তিন মাস সম্পূর্ণ বন্ধ থাকার পর অবশেষে আবার ত্রাণ ঢুকলো গাজায়। সোমবার জরুরি সহায়তা নিয়ে নয়টি ট্রাক প্রবেশ করেছে অবরুদ্ধ উপত্যকাটিতে। এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছেন জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন জুজারিক। যদিও প্রয়োজনের তুলনায় এতে ত্রাণ সামান্য হলেও জানান তিনি, গাজাবাসীকে বাঁচাতে উপত্যকায় দৈনিক অন্তত পাঁচশো ত্রাণবাহী ট্রাক পাঠানো প্রয়োজন বলে উল্লেখ করেন তিনি। অপরদিকে বিশ্ব খাদ্য কর্মসূচি জানিয়েছে, গাজায় দশ লাখ মানুষের জন্য চার মাসের খাদ্যপণ্য সীমান্তে মজুত করছে তারা। যদি উপত্যকায় ঠিক কতটুকু ত্রাণ প্রবেশ করতে পারবে কিংবা কিভাবে তা বিতরণ করা হবে তা এখনো স্পষ্ট করা হয়নি। সূত্র এ এইচ এম। গাজার যুদ্ধ না থামলে ইসরায়েলকে ছেড়ে দেওয়ার হুমকি যুক্তরাষ্ট্রের। ফিলিস্তিনি গাজা উপত্যকায় চলমান যুদ্ধবন্ধ না থাকলে ইসরায়েলের প্রতি সমর্থন প্রত্যাহার করতে করে নিতে পারে যুক্তরাষ্ট্র, এমন হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগীরা। মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট সোমবার এক প্রতিবেদনের তথ্য জানিয়েছেন। একটি সূত্রে বরাতে প্রভাবশালী এই মার্কিন পত্রিকাটি জানায়, ট্রাম্পের প্রয়োজন ইসরায়েলকে সাফ জানিয়ে দিয়েছে, যুদ্ধ না থামলে আমরা তোমাদের ত্যাগ করব। সূত্রটির দাবি, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যুদ্ধ থামানোর রাজনৈতিক সক্ষমতা রয়েছে, কিন্তু তিনি সেই ইচ্ছা সে দেখাচ্ছে না। প্রতিবেদনে আরো বলা হয়েছে, ট্রাম্প ও সাম্প্রতিক মধ্যপ্রাচ্যের সফরে ইসরায়েলকে অন্তর্ভুক্ত করা হয়নি, যা নেতানিয়াহুর উপর চাপের আরেকটি ইঙ্গিত। গাজায় মানবিক ত্রাণ প্রবেশের সম্মতি দিলে ট্রাম্প শিবিরের পক্ষ থেকে ইসরায়েলের উপর চাপ আসবে। সূত্র ইন্ডিয়া টুডে। এদিকে সিরিয়ার উপর থেকে সব নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ঘোষণা ইউরোপীয় ইউনিয়নের। ট্রাম্পের এক ঘোষণার মাধ্যমে সিরিয়ার উপর থেকে যুক্তরাষ্ট্রের সকল নিষেধাজ্ঞা তুলে নেওয়ার পর এবার ইউরোপীয় ইউনিয়ন সকল অর্থনৈতিক নিষেধাজ্ঞা তুলে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এএপি জানিয়েছে, সিরিয়ায় বাশার আল আসাদ সরকারের শাসনের অবসানের পর যুদ্ধবিধ্বস্ত দেশটি পুনর্গঠন সহায়তা করতে এই সিদ্ধান্ত। ইউরোপীয় ইউনিয়ন সাতাশটি সদস্য রাষ্ট্রের রাষ্ট্রদূতরা ইতিমধ্যে এই সিদ্ধান্ত বিষয়ে একটি প্রাথমিক চুক্তিতে পৌঁছেছেন। মঙ্গলবার ব্রাসেলসে পরমাণু পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে। এই সিদ্ধান্তটি এমন এক সময় এলো যখন মাত্র এক সপ্তাহ আগে যুক্তরাষ্ট্র সিরিয়ার উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ঘোষণা দিয়েছিলেন। এক দশকের বেশি সময় ধরে চলা সংঘাত, মানবিক সংকট, অর্থনৈতিক বিপর্যয়ের মুখোমুখি সিরিয়া এবং আন্তর্জাতিক সহায়তা পুনর্গঠনের জন্য পশ্চিম বিশ্বকে সহযোগিতার আদৌ প্রয়োজন আছে কিনা সেটি খতিয়ে দেখবে। ইরানে হামলা হলে ইসরায়েল তেল আবিব হাইফা শহর উড়িয়ে দেওয়ার ঘোষণা। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি যে সতর্ক বার্তা দিয়েছিলেন সেটি পুনরাবৃত্তি হলো। ইরানের বিরুদ্ধে যদি ইসরায়েল কোনো সামরিক পদক্ষেপ নেয় তাহলে জবাবে ইসরায়েল তেল আবিব হাইফা শহর উড়িয়ে দেওয়া হবে। গতকাল ইরানের জাতীয় সেনা দিবস অনুষ্ঠানে যোগ দিয়ে প্রেসিডেন্ট এই ঘোষণা করেছেন।